আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ভিডিও থেকে।
আস্তা বাড়ি খালি, এক ভাতিজা। যে তালতো ভাই একজন দেশো আছইন, তাইন নবীগঞ্জ শহরো থাকইন। অসুস্থ মা ওই যে আগুন মাস সিজন, এর লাগি তারা বাড়িত আইছলা। এখন একটু লড়াচড়া দেখা যার, বাগনা বাগনি বাড়ি। ও উপরে তো নাইলে একদম নিরিবিলি এই বাড়িটি। কত সবের মানুষ ছিলেন আমার দেখা অনুযায়ী। এই ঘরের সব ইংল্যান্ডে, মধ্য ঘরের ইংল্যান্ডে, আবার ওই পিছনের ঘরেরও ইংল্যান্ডে। শুধু একটি পোলা বাড়িতে থাকে, তার নাম হচ্ছে রাজু। লতা গাই লই আইছে গরু, কয়েকটা শখ গরু ফালা, ওই তো রাজু। বিটেন কিতা গো? তোমার নাম কিতা?
মাহিবা।
হ্যাঁ?
মাহিবা।
মাহিবা বেটি, ভালা আছো নি তুমি? হ্যাঁ? তোমার আব্বুর নাম কিতা? তোমার আব্বুর নাম?
আব্দুল।
কিতা তোমার আব্বুর নাম?
বেলাল।
বেলাল মিয়া, নানি? আব্বু হইলি বেলা নানি, কন্যা বেটি। আর তালের ঘরে বাইর মেয়ে এবং তালের ঘরে বোনের মেয়ে। তোমার নাম কিতা গো?
তানিশা।
তানিশা বেটি। তোমার বাড়ি কোন আনো?
হবিগঞ্জ।
হবিগঞ্জের ফুরি, ইয়া মাবুদ। কোন দিন আইছো গো? পরশু দিন আইছো? গুড। ঠিক আছে, এবার কোন ক্লাসে পড়ো?
এবার সিক্সে।
সিক্সে বা ফাইভে পরীক্ষা দিছো। ভালো হয়েছে নি পরীক্ষা?
জি, ভালো হয়েছে।
কইতে পারবায় নি?
Magpie KGN High School.
আবার কও।
Magpie KGN High School.
Good. আবারটা একদম খালি বাড়ি, মানুষ নাই। ছোটবেলায় আমার বড় ভাই বিয়া করছিল। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্তি করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।